আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে কোনো মেডিসিন নিয়ে কথা বলতে আসিনি। আমি আজকে নিয়ে এসেছি কবুতর বা হাঁস মুরগির কোন খাদ্যগুলো বেস্ট কোয়ালিটি এবং স্বাস্থ্যসম্মত, আর কোন খাদ্যগুলো আপনি কবুতর বা মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। তো আমি এখন যেটা আপনাদের মাঝে পরিবেশন করতেছি, মানে দেখাইতেছি, এটা হচ্ছে মিক্সার খাদ্য। এর ভিতরে কিছু মেডিসিন এবং গম, চীনা ধান, কাউন, সরিষা সব বেস্ট কোয়ালিটির এই মিক্সার খাদ্যগুলো আমরা 60 টাকা কেজি বিক্রি করে থাকি। তো অনেক কবুতর আছে শুধু গম খেতে চায় না বা শুধু ধান খেতে চায় না, তো সেই সকল কবুতরের জন্যে আপনারা এই মিক্সার খাদ্যগুলা ব্যবহার করতে পারবেন। আর এই মিক্সার খাদ্যগুলা আপনারা চাইলে আমাদের কাছে থেকে খুচরা এবং পাইকারি নিতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে পারবো। আর এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ধান। তো আমরা অনেকেই মোটা ধান কিনে থাকি, তো এই ধানটা হচ্ছে বেস্ট কোয়ালিটির ধান, যে ধানটা কবুতরের জন্য পারফেক্ট। এই ধানগুলো আমরা 35 টাকা কেজি করে বিক্রি করে থাকি। বাজারে বিভিন্ন রকমের ধান পাওয়া যায়, এক একজন এক একটা ব্যবহার করে। তো আমি এই বেস্ট কোয়ালিটির ধানগুলা 35 টাকা কেজি দরে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই ধানগুলা কবুতরকে দিতে পারেন। আর যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই জানেন কবুতর প্রেমী লোকই কোয়ালিটি অন্যরকম। তো যাই হোক দর্শক, তো আপনার ভুট্টার যে কাটিংগুলো পাওয়া যায়, ভুট্টার কাটিংগুলো হচ্ছে আপনার এই গম, যে গমটা মানে বেস্ট কোয়ালিটি যাকে বলে, এর ভিতরে কোনো পোকা খাওয়া বা কালো গম এগুলো কোনো কিছু নাই। এই গমগুলা হচ্ছে আপনার পিওর আপনার গার্হস্থ্য, অর্থাৎ আমাদের নিজ এলাকা থেকে এই গমগুলা সংগ্রহ করা হয়। আর মুরগির খাদ্য বলতে এটা হচ্ছে জিরো খাদ্য, একদিন থেকে 65 দিন বয়সের মুরগিকে, একদিন থেকে 45 দিন বয়সের মুরগির বাচ্চাকে, যেমন সোনালি বলেন, ব্রয়লার বলেন, তো এই নারিশ কোম্পানির যে এই জিরো খাদ্যটা, এই খাদ্যগুলো আমরা 70 টাকা বিক্রি করে থাকি। অবশ্য যারা মুরগির বাচ্চা লালন পালন করে থাকেন তারা কিন্তু এই নারিশ কোম্পানির সোনালি কক স্টার্টারের এই খাদ্যটা ইউজ করবেন। আর যে মুরগিগুলো এর চাইতে সাইজে একটু বড়, অর্থাৎ 45 দিন পার হয়ে যায়, এগুলো হচ্ছে নারিশের গোয়ারের যে খাদ্য, নারিশের গোয়ার কক গোয়ার ফিড, এই খাদ্যটা, এগুলো আমরা 70 টাকা কেজি বিক্রি করে থাকি। তো এই খাদ্যগুলো আপনার মুরগি বা হাঁসের বাচ্চার জন্য পারফেক্ট। তো এই এসিআই এর যে একটা হাউস ফিড পাওয়া যায়, এটাও খাওয়ায়, কিন্তু কোয়ালিটিটা হচ্ছে এসিআইটা 60 টাকা কিলো বিক্রি করা হয়। এটার চাইতে নারিশেরটা কোয়ালিটি এবং মানসম্মত দিক দিয়ে নারিশেরটাই এগিয়ে আছে। আর নারিশেরটার কালার এবং ঘ্রাণ এই এসিআইয়ের যে কম দামের আছে এটার সাথে তুলনা হয় না। তো যাই হোক দর্শক, যারা হাঁস মুরগি কবুতর লালন পালন করেন, তারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল চাউল ভাঙানো যে খুদগুলো আছে, অর্থাৎ আপনি চাইলে নিজেও খাইতে পারবেন সেই কোয়ালিটির খুদ, এবং গারস্থর কম দামের যে খুদ আছে সেই খুদগুলোও কিন্তু আমাদের কাছে থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তো আমরা ওষুধ মেডিসিনের পাশাপাশি হাঁস মুরগি কবুতর গরু বাছুরের যত রকমের খাদ্য আছে সব খাদ্যগুলাই কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো যদি কেউ আমাদের কাছে থেকে এই সকল খাদ্য কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে এই মেডিসিনগুলা বা এই খাদ্যগুলা পৌঁছে দিতে পারবো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।